বাংলাদেশ, কেমন আছো? দেখো আমাদের দেশ বাংলাদেশ। দেখো ধানের ক্ষেতের ভিতর দিয়ে কত পানি, এই পানির ভেতর দিয়ে আমি হেঁটে যাচ্ছি। এই দেখো চারপাশে শুধু ধান লাগাইছে এই সিজনে। এই দেখো পানি জমে ধান ক্ষেতের অবস্থা কি হয়েছে। ও চলো আজকে যাওয়া যাক, আজকে দেশ ভ্রমণ, আবার পানির ভিতর দিয়ে। শোনাইবানি গেতেছে না আমার কথা। চলো গ্রামীণ বাংলার দৃশ্য দেখাতে দেখাতে তোমাদেরকে নিয়ে যাব। চলো like, comment, share and subscribe করতে জানি ভুলো না তোমরা। এই দেখো, এই দেখো, দেখো আমরা কোথায় এসেছি। এই দেখো, এই দেখো, দেখো দেখো সবাই, এই যে, এই যে এখানে।